কত সুন্দর বিমান, বিমান চালাবো আমি বাবা।
কত বড় বিমান দেখেছো এটা বাবা?
কত বিমান,
এটা তো অনেক বড় দোতলা বিমান।
দোতলা বিমান। আর তুই আর হয়ে
হুম, আরেকটা বিমান।
হ্যাঁ হ্যাঁ।
তাই
বিমানে উঠতে পারে,
দোতলা বিমানের উপরে মানুষ বসতে পারে কি না?
উঠতে পারে না,
এখানেও তো বসতে পারে। এখানে দোতলা দেখতেছো না, এখানে জানালার মতো আছে, এখানেও মানুষ বসে।
জানালার মতো। এটা না বানানো বসে। এ বাবা, এটা কোথায়?
এটা ঢাকা এয়ারপোর্ট বাবা।
ফুল বাবা।
তুমি কি যাবে বাবা এয়ারপোর্ট?
হ্যাঁ হ্যাঁ
যাবে বাবা? তুমি বাবাকে ছেড়ে চলে যাবে এই বিমানে করে?
হ্যাঁ হ্যাঁ।
ও দোতলা বিমানে করে তুমি চলে যাবে বাবা।
তুমি এটা নেবো বা আমি।
হুম, ও বাবাকে নিয়ে যাবে?
হ্যাঁ
মাম্মামকে নিবে না?
নেবো।
নিবে। মাম্মামকে উপরে বসাবে না নিচে বসাবে?
না, উপরে।
উপরে। Okay, thank you.